পশ্চিমবঙ্গ সরকারের সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদের অর্থ বাড়ানো নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করল। বিজ্ঞপ্তিতে কী বলা রয়েছে বিস্তারিত জেনে নিন। কিছুদিন আগেই পশ্চিমবঙ্গ সরকারের বাজেট পেশ হয়েছে। এই বাজেটে ঘোষণা করা হয়েছিল শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব মহিলারা মাসে 1200 টাকা করে পাবেন এবং শিডিউল কাস্ট ও শিডিউল ট্রাইব ছাড়া অন্যান্য সাধারণ মহিলারা মাসে 1000 টাকা করে পাবেন। সেই বাজেটের ঘোষণা অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারের সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি আজ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেন। পশ্চিমবঙ্গ সরকার সিদ্ধান্ত নিয়েছে 2024 সালের April মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদের ভাতা অনেকটাই বাড়ানো হবে। শিডিউল কাস্ট ও শিডিউল ট্রাইব যেসব মহিলারা মাসে 1000 টাকা পেতেন তাদের বাড়ানো হবে মাসে 200 টাকা করে। অর্থাৎ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব মহিলারা এখন মাসে 1200 টাকা করে পাবেন। শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব ছাড়া অন্যান্য সাধারণ মহিলারা মাসে 500 টাকা করে পেতেন। এখন উনাদের মাসিক ভাতা 500 টাকা করে বাড়িয়ে উনারা এখন মাসে পাবেন 1000 টাকা করে। যে কোনো আপডেট আসলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।